কাশ্মীর হামলা নিয়ে মুখ খুলল পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহিলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় হতাহতের ঘটনায় মুখ খুলেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, ঘটনায় তারা বেশ উদ্বিগ্ন। বুধবার জিও টিভি নিউজের সংবাদে বলা হয়, ভারতের দ্বারা অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের পাহেলগামে হামলা হয়েছে। এতে বেসামরিকদের প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান। গণমাধ্যমের প্রশ্নের জবাবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সাফকাত আলী খান বলেছেন, পাকিস্তান এই ঘটনায় দুঃখিত এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছে। ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় এক হামলায় পর্যটকদের প্রাণহানির ঘটনায় আমরা উদ্বিগ্ন। মুখপাত্র বলেন, আমরা নিহতদের নিকটাত্মীয়ের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। প্রসঙ্গত, জম্মু কাশ্মীরের পহেলগামের বৈসরন উপত্যকায় মঙ্গলবারের সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ পর্যটক নিহত হয়েছেন। তবে স্থানীয় কয়েকটি সূত্রের মতে হামলায় নিহত হয়েছেন অন্তত ২৯ জন। এই ঘটনায় শোকাহত গোটা ভারত। খবর পেয়ে সৌদিতে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। এ পরিস্থিতিতে মোদীকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক এক্স বার্তায় এই ফোন কলের কথা উল্লেখ করেছেন। এদিকে ভারত দাবি করেছেন, পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী লস্করি তৈবার ছায়া সংগঠন the resistance front এই হামলার সঙ্গে জড়িত। এমন দাবিতে দেশটিতে পাকিস্তান বিরোধী মনোভাব নতুন করে চাঙ্গা হচ্ছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।